Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 1টা, আর আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, ওদিকে আমার ছেলেকে কিন্তু পড়তে বসিয়েছি, আর এদিকে আমি স্নান করে চলে এসেছি, চুলটা আঁচড়ে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি তোমাদের সাথে সেরকম সকাল থেকে কিছুই মানে আমার কাজ শেয়ার করতে পারলাম না, দুপুর থেকেই শেয়ার করছি যেটুকু পারছি। এই গরমে আর করে উঠতে পারছি না কিছুই, প্রচণ্ড গরম বন্ধুরা। সময়তে মানে কারেন্টও থাকছে না, তখন মাথা একদম গরম হয়ে যাচ্ছে। আর দেখো, আমি চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নিচ্ছি। আর বন্ধুরা, এই যে চুল উঠছে আমার, তো দেখো চুলগুলো কিন্তু আমার বড় বড়ই ছিল, কিন্তু আমি কেটে একদম ছোট করে দিয়েছি চুল উঠছে বলে, বিরক্ত লেগে যাচ্ছে চুল ওঠা নিয়ে। তো তারপরে আজকে খুবই গরম, গরমে থাকাই যাচ্ছিল না, এত গরম কি বলবো। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো তারপরে কিন্তু আমি তোমাদের সামনে এসেছি। আর রেগুলার একই হয়তো কিছু দেখতে তোমাদের ভালোও লাগে না, তো আজকে একটু অন্যরকম নিয়ে আসছি তোমাদের সামনে, একটু ঘুরু ঘুরু। তো আজকে একটু ঘুরু ঘুরু করে নেব, তোমাদের সাথে সেটুকুই শেয়ার করব। তো দেখো, ভালো করে চুলটা আঁচড়ে নিচ্ছি আবারও। আর আমার চুলগুলো উঠে গেছে, তো আমি সেটাই বলছিলাম যে দেখো আমার চুলগুলো উঠে পুরো মানে সামনের দিকে পুরো ফাঁকা হয়ে গেছে। এখনকার মনে হয় সবারই এই একটাই প্রবলেম চুলের, মানে চুল আর কাউরি মাথায় থাকছেই না। কি আর করা যাবে বন্ধু, তাই না? তো দেখো, তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের মাঠে। তো আজকে তোমাদের সাথে আমি আমাদের মাঠে একটু কিছু শেয়ার করব। তো দেখো চলে যাচ্ছি, এটা আমাদের গ্রাম। আর এটা এই রাস্তাটা আমার মায়ের বাড়ি, মানে কোয়ার্টারের রাস্তা, এখানে আমার মায়ের বাড়ি আছে একটু সামনে। তো আমরা এই দিক দিয়ে ঢুকে গেছি মাঠে। আর এই দেখো আমাদের মাঠে চলেও এসেছি। আর এদিকে দেখো খুব সুন্দর হয়ে ফুল ফুটে আছে। তো সুইটি বললো চলো একটু ফুলগুলো উঠিয়ে নিয়ে আসি। তো এই ফুলগুলো না খুব সুন্দর সেন্ট, জানো তো, খুব সুন্দর, মানে মন ভরে যায় নিলে বলে। তো আমার ছেলেকে দিয়ে দিলাম, আর সুইটি নিয়ে সোজা আমরা যাচ্ছি এখন মাঠের দিকে।
তো দেখো এটা আমাদের মাঠ, ওইদিকে আছে হরিচাঁদ মন্দির আর এইদিকে আছে কালী মায়ের মন্দির। তো আমরা কালী মায়ের মন্দিরেই যাব। তো প্রকৃতিটা আজকে খুব সুন্দর, দেখো গরু ছাগল সব কিছুই কিন্তু আছে। আর দেখো এখানে একটা বাচ্চা গরু কত সুন্দর, তাই না? তো দেখো আমরা চলে এসেছি মন্দিরে। তো প্রথমে প্রণাম করে উঠে গেছি মন্দিরে। আর দেখো তোমাদের সাথে একটু আমাদের শ্যামা মায়ের দর্শন করিয়ে দিলাম। তো তারপরে প্রণাম টনাম করে আমরা বসে পড়েছি এদিকে। বন্ধুরা, এই ফুলটার নাম যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, আমি কিন্তু জানি না এটার কী নাম। বেশ সুন্দর সেন্ট আছে ফুলটার, এলাচের মতন সেন্ট কিন্তু। তো দেখো এদিকে আমরা একটু ভিডিও করে নিচ্ছি বসে বসে। অনেকক্ষণই আমরা কাটালাম মাঠে বন্ধুরা। তো বেশ ভালোই লাগলো, অনেক দিন পরে আসলাম, সেরকম একটা আসা হয় না মাঠে এখন। আগে তো এই মাঠেই মানে পড়ে থাকতাম বলতে গেলে, সাইকেল চালানো থেকে খেলা থেকে সব এই মাঠেই করেছি আমরা। তো তারপরে দেখো আবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। প্রায় সন্ধে হয়ে এসে গেল। আর এদিকে সুইটি আবার কতগুলো ফুল নিয়ে বলছে বাড়ি নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে, তুই ফুলগুলো নিয়ে আমি একটু ভিডিও করে নিই। তো বললো ঠিক আছে নাও। তো তারপরে দেখো আমরা কিন্তু আবার বাড়ি চলে এসেছি। আমার ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, ওর যে মাস্টার পড়াগুলো দিয়েছিল তো সেগুলোই মুখস্থ করাচ্ছি। আর আমরা একটু বেরাবো এখন, তাই রেডি হয়ে নিব। আর আমার ছেলে না কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, জানো তো। তো তারপরে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এখন এক জায়গায় যাব বলে। তো চলো বলি কোথায় যাব। তো আমরা যাব আমাদের গ্রামেই এক জায়গায় ভোগ হবে, তো সেখানেই যাব। সে বৈশাখ মাসের কীর্তন, নগর কীর্তন। তো দেখো রেডি হয়েছি যাব বলে, ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। এখন আর কি করা যাবে, যতক্ষণে বৃষ্টিটা না থামছে ততক্ষণে ঘরের মধ্যে বসে থাকতে হবে। তো বৃষ্টিটা কমলে তারপরে যাব। তো বন্ধুরা আজকের ব্লগটিতে কিন্তু এটুকুই ছিল। তো দেখো সুইটি কিন্তু তারপরে নাচতে লেগে গেছে, বলছে আহ কি মজা, বৃষ্টি হচ্ছে, যাওয়া হবে না, যতক্ষণ বৃষ্টি না কমছে বসে থাকো, তাই বলে নাচ করছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এমনি ছিল, আর লং করছি না। আশা করছি তোমাদের ভালো লাগলো।
দেখা হবে নেক্সট ব্লগে বন্ধুরা। তো দেখো, আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবারে যাব আর ফোনটাও নিয়ে যেতে পারিনি। তো টাটা!